Durga Puja বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে সবথেকে বড় পার্বণ হল দুর্গাপূজা, যার জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলেই অপেক্ষা করে থাকেন। আজকে তোমাদের সাথে আলোচনা করব 2025 সালে দুর্গাপূজার পঞ্চমী থেকে দশমী পর্যন্ত তারিখ ও সময়সূচি পঞ্জিকা অনুসারী। এছাড়াও সন্ধি পুজোর সময় এবং মা দুর্গার আগমন ও গমন কিসে এবং তার ফলাফল সম্পর্কে। আর বেশি দেরি না করে চলো জেনে নিই দুর্গাপূজা 2025 সালে কোন কোন তারিখে পড়েছে। 2025 সালে মহালয়া পড়েছে 21শে সেপ্টেম্বর রবিবার। মহাপঞ্চমী তিথি পড়েছে 27শে সেপ্টেম্বর শনিবার। ষষ্ঠী তিথি পড়েছে 28শে সেপ্টেম্বর রবিবার। মহাসপ্তমী তিথি পড়েছে 29শে সেপ্টেম্বর সোমবার। মহা অষ্টমী তিথি পড়েছে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। মহানবমী তিথি পড়েছে 1 অক্টোবর বুধবার এবং বিজয়া দশমী তিথি পড়েছে 2রা অক্টোবর বৃহস্পতিবার। এবার চলুন জেনে নিই দুর্গাপূজা 2025-এর পঞ্চমী তিথি থেকে দশমী তিথি কোন কোন সময়ে পড়েছে এবং কোন সময় ছাড়ছে। দুর্গা পঞ্চমী 2025 তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 26শে সেপ্টেম্বর 2025, বাংলার 9ই আশ্বিন 1432 শুক্রবার বেলা 9টা 32 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে শনিবার অর্থাৎ 27শে সেপ্টেম্বর 2025 বাংলার 10ই আশ্বিন 1432 বেলা 12টা 3 মিনিটে। দুর্গা ষষ্ঠী 2025 তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 27শে সেপ্টেম্বর 2025, বাংলার 10ই আশ্বিন 1432 শনিবার বেলা 12টা 3 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার দুপুর 2টো 27 মিনিটে। দুর্গা সপ্তমী 2025 তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার দুপুর 2টো 27 মিনিটে এবং তিথি সমাপ্ত হবে ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025 বাংলার 12ই আশ্বিন 1432 সোমবার বিকেল 4টে 31 মিনিটে।
29শে সেপ্টেম্বর শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা অর্থাৎ কলা বউ স্নান, প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভা ও সপ্তমী বিহিত পুজো নবপত্রিকার স্নানের সময় ভোর 5টা 39 মিনিটের মধ্যে। দুর্গা অষ্টমী 2025 তিথি আরম্ভ ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025, বাংলার 12ই আশ্বিন 1432 সোমবার বিকেল 4টে 31 মিনিটে। তিথি সমাপ্ত হবে 30শে সেপ্টেম্বর 2025 বাংলার 13ই আশ্বিন 1432 মঙ্গলবার সন্ধে 6টা 6 মিনিটে। 30শে সেপ্টেম্বর শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমাদি কল্পারম্ভা ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ ও মহাষ্টমী বিহিত পুজো। সন্ধি পুজো হবে 30শে সেপ্টেম্বর 2025 বিকেল 5টা বেজে 42 মিনিট থেকে সন্ধে 6টা 30 মিনিটের মধ্যে। মহানবমী 2025 তিথি আরম্ভ ইংরেজি 30শে সেপ্টেম্বর 2025 বাংলার 13ই আশ্বিন 1432 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 6 মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে 1 অক্টোবর 2025 বাংলার 14ই আশ্বিন 1432 বুধবার সন্ধ্যা 7টা বেজে 1 মিনিটে। বিজয়া দশমী 2025 তিথি আরম্ভ হবে ইংরেজির 1 অক্টোবর 2025 বাংলার 14ই আশ্বিন 1432 বুধবার সন্ধ্যা 7টা বেজে 1 মিনিটে। তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2025 বাংলার 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার সন্ধে 7টা 10 মিনিটে। এইবার আপনাদের জানাবো এই বছর অর্থাৎ 2025 সালে মা দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তাদের ফলাফল। 2025 সালে দেবীর গজে অর্থাৎ হস্তি বা হাতিতে আগমন এবং হাতিতে আগমন হলে বলা হয় গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এটি অত্যন্ত উৎকৃষ্ট এবং শাস্ত্রমতে গজে আগমন হলে ধরিত্রী সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সেই সঙ্গে অনাবৃষ্টি বা অতিবৃষ্টি কখনোই সম্ভব নয়। এবং দেবীর গমন হল নৌকায়। শাস্ত্রে বলা হয়েছে শস্য বুদ্ধিস্থতা জলম বসুন্ধরা। ধরিত্রী শস্যপূর্ণ হবে, কিন্তু জল বৃদ্ধি হবে, অর্থাৎ অতিবৃষ্টি বা অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটা রয়েই যাচ্ছে। কিন্তু সেই সঙ্গে পৃথিবী শস্য শ্যামলা হয়ে উঠবে, কৃষিকার্য এবং এগ্রিকালচার সেক্টর বা উৎপাদনমূলক যেসব কাজগুলি রয়েছে সেগুলি কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো আজকের মতো আমার এই সংক্ষিপ্ত আলোচনাটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মধ্যে তথ্যটিকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কোনো প্রশ্ন বা আপনার মূল্যবান মতামত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।